আমি আজকে ঈগল পাখি এসেছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমি যেখানে থাকি তার আশেপাশের জায়গাটা ঠিক কীরকম। এতদিনে আমি তোমাদেরকে দেখিয়েছি ডেলি ব্লগ কিংবা কোথায় ঘুরতে যাই সেটা শেয়ার করেছি বা রান্নার ভিডিও শেয়ার করেছি। তবে আমার বাড়ির আশেপাশে কী আছে, আমার বাড়ির আশেপাশেটা কেমন সেটা তোমাদের সঙ্গে আমি কখনো শেয়ার করিনি, তবে আজকে সেটাই শেয়ার করছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরেই আসি আমরা এই মাঠে। এটা আমাদের প্রত্যেক দিনেরই রুটিন, তবে শীতকাল বা বর্ষাকালে খুব একটা আসা হয় না, শুধুমাত্র গরমকালেই প্রত্যেক দিন আমাদের মাঠে আসা হয়। আর এই প্রচণ্ড গরমে বাড়ির থেকে মাঠে আসলেই বোধহয় একটু বেশি শান্তি পাওয়া যায়, খোলা হাওয়ার মধ্যে বসে থাকতে খুব ভালো লাগে। তাই ভাবলাম যে ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আমাদের বাড়ির আশেপাশেটা কেমন সেই জায়গাটাও তোমাদের দেখা হবে, আর আমরা কেমন মাঠে গিয়ে আড্ডা মারি সবাই মিলে সেটাও তোমাদেরকে আমি দেখাতে পারবো। তবে চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে রাস্তাটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এর পাশে যে জানলাগুলো দেখা যাচ্ছে, জানলার ভিতর থেকে কয়েকটা বেঞ্চও দেখা গেল, এটা হচ্ছে স্কুল। আর এই স্কুল মাঠেই আমরা প্রত্যেক দিন আসি। স্কুল চলাকালীন গেট বন্ধ থাকে, তবে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর গেটটা খুলে দেওয়া হয়, পাবলিকের জন্য হয়ে যায় তখন স্কুল মাঠটা। আর এদিকে দেখো এই গেটটা এখনও পর্যন্ত খোলা, কারণ বেশিক্ষণ হয়নি স্কুলটা ছুটি হয়েছে সেই জন্য। দারোয়ান কাকু এখনও গেটগুলো সবটা লাগায়নি। আর আমরা এদিকে চলে আসলাম ঘোরার জন্য। পুচকি কিন্তু প্রত্যেক দিনই আসে ওর ঠাম্মির সাথে, যদিও আমি না আসি, তাই ওর আবার সবটা খুব ভালোভাবে চেনা। দেখেছো, ও আমাকেই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে যে দেখো মা এখানে এটা আছে, ওখানে সেটা আছে। স্কুলের মধ্যে অনেক গাছ লাগানো আছে, সেগুলো সবটাই আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর যে সাইডটাতে আমরা যাচ্ছি এটা হচ্ছে স্কুলের ব্যাক সাইড। ওই যে দেখা যাচ্ছে একটা গেট, দাঁড়াও একটু এগিয়ে যাই তাহলেই দেখতে পাবে। ওই যে দেখা যাচ্ছে গেটটা, এটা হচ্ছে স্কুলের ব্যাক সাইডের গেট। আর এই যে গাছটা দেখলে খুব সুন্দর, কিন্তু গাছটা অনেকটা লাভের মতো ডিজাইন, বেশ সুন্দর না দেখতে। আর এই স্কুল কিন্তু আমাদের বাড়ি থেকে একদম কাছাকাছি, জাস্ট 2 মিনিট টাইম লাগে। প্রত্যেকদিন বিকেলে তো স্কুল মাঠে আসা হয়, তাছাড়া স্কুল চলাকালীন এখানে অনেক কিছু বসে, আচার ফুচকা টুচকা, মাঝে মাঝে সেগুলো খেতে আসি। চলো দেখতে থাকো।
প্রথমে তো তোমাদেরকে স্কুলের ব্যাক সাইডটা দেখালাম, তারপর কিন্তু চলে এসেছি একদম স্কুলের সামনে। আর এই যে সামনে দেখো কত রকমের ফুলের গাছ লাগানো আর কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ফুলগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। এই যে দেখো আমার পুচকির অবস্থা, একটু হেঁটেই টায়ার্ড হয়ে পড়েছে, আমাদেরকে একটু দাঁড়াতে বলছে, ও একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছে। দেখো পুচকি ছাড়াও আরও অনেকে বসে রয়েছে, বললাম না বিকেলে সবাই গল্প করতে আসে। আর এই যে হচ্ছে স্কুলের সামনেটা, সামনে থেকে স্কুলটা এরকম দেখায়। তবে মাঠে যে সবাই গল্প করতে বা আড্ডা মারতে আসে তা না, খেলাধুলাও হয় কিন্তু মাঠের মধ্যে। দেখো দেখতে পাচ্ছ? আর মাঠটা অনেক বড়, অনেক বড় মাঠ। আমরা পুরো মাঠের একেবারে শেষের দিকে চলে এসেছি, এই সাইডে বসেছি, কারণ খেলাধুলা হয় তো বল টল লাগার ভয় থাকে, সেই জন্য আমরা একদম সাইডে চলে এসেছি। আর আজ আবার এনার সঙ্গে দেখা, ইনি হচ্ছেন নতুন অতিথি আমাদের মাঠের। কি কিউট যে দেখতে, তোমাদেরকে কি বলবো, সামনে থেকে তো আরও সুন্দর লাগছিল, পুরো গোলু মোলু।
সবাই ওকে ধরে আদর করে দিচ্ছে জানো তো, এত কিউট দেখতে ওকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু ধান গাছ, আর পুরো ধান ভর্তি হয়ে গেছে, পুরো মাঠটাই একদম সবুজে সবুজে ভরা, খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো পুরো দূর থেকে দেখা যাচ্ছে, পুরো মানে অনেক বড় মাঠ আর পুরোটাই ধান চাষ করা হয়। আর ওই যে ওপারে দেখা যাচ্ছে কত গাছ, ওখানে কিন্তু অনেক বাড়ি আছে, তবে এত গাছ যে বাড়িগুলোকে দেখাই যায় না। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই ওকে দেখে আর থাকতে পারলো না, কোলে তুলে নিয়েছে। ও না কুকুর ভীষণ ভালোবাসে, আমাদের বাড়িতেও কুকুর ছিল জানো, তবে মারা গেছে। আর দেখো কি সুন্দর দেখতে, পুরো গোলু গোলু। আর ও খুব রেগে যাচ্ছিলো জানো তো, ওকে না ধরে রেখে দিয়েছে তোমাদের দাদা ভাই, ওকে যেতে দিচ্ছে না। আর ও ছোটো তো, ও শুধু খেলা করতে চাইছে। আর দেখো না ওকে ধরে রেখে দিয়েছে, ও আবার রেগেও যাচ্ছিলো। আর আমার পুচকি এতক্ষণ পাকামো করছিল, তবে ওকে দেখে না খুব ভয় পাচ্ছিলো। দূর থেকেই ওর সাথে খেলা করছে, তবে সামনে আসতেই ও ভয় পাচ্ছে। তার উপর আবার ওর পাপা কোলে নিয়েছে, আর ওই সামনে আসছে না। আর সে দেখো না শুধু চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। যাই হোক, আজকের মতো তাহলে তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। চলো আজ তবে টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।